খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সানিয়া মির্জাকে ভারতের টেনিস সুন্দরী বলা হয়। নজরকাড়া পারফরমেন্সের পাশাপাশি সৌন্দর্যের কারণে তিনি অধিকাংশ সময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থেকেছেন। তবে তার জীবনের পথে গোলাপের পাপড়ির পাশাপাশি একাধিক কাঁটা ছড়ানো রয়েছে, একাধিক বিতর্কের নাম জড়িয়েছে সানিয়া মির্জার। আসুন তেমনই পাঁচটা বিতর্ক নিয়ে আলোচনা করা যাক। সানিয়া মির্জার বিতর্কের কথা উঠলেই সবার আগে যে বিষয়টি সামনে আসে তাহলে দেশের তেরঙ্গাকে অপমান। একটি ম্যাচ চলাকালীন তিনি ভারতের পতাকার সামনে নিজের পা তুলে রেখেছিলেন। বিষয়টা নিয়ে যথেষ্ট জলঘোলা হয়। সমাজকর্মী প্রকাশ সিং ঠাকুর দেশের সম্মান রক্ষা আইনের আওতায় সানিয়ার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। যদিও এই অভিযোগ একেবারে পাত্তা দেননি ভারতের এই টেনিস তারকা। তিনি জানান যে ব্যাপারটা একেবারেই ইচ্ছাকৃতভাবে তিনি করেননি, ম্যাচে মনোসংযোগ করার কারণেই পতাকা লক্ষ্য করেননি তিনি। সানিয়ার জীবনের দ্বিতীয় বিতর্কিত অধ্যায় হলো তার প্রথম বয়ফ্রেন্ড। অনেকেই হয়তো একথা জানেন না যে শোয়েবের আগেও একজনকে ভালোবাসতেন সানিয়া, তার নাম সোহরাব মির্জা। তার ছোটবেলা থেকেই, মানে তারা নিজেরা ছোটবেলা থেকেই একে অপরকে চিনতেন। একটা সময় সানিয়া এবং সৌরভের বাগদানও সম্পন্ন হয়, কিন্তু শেষ পর্যন্ত আর বিয়ে হয়নি। শোনা যায় সানিয়া নাকি নিজেই এই বিয়ে ভেঙেছিলেন। তার সমর্থকরা এই সিদ্ধান্তে একেবারে চমকে উঠেছিলেন। এরপরই শোয়েবের সঙ্গে তার সম্পর্ক কথা শুনতে পাওয়া যায়। সানিয়া মির্জার ছোট পোশাকের ওপরও ফতোয়া জারি করা হয়েছিল। টেনিস খেলার সময় মহিলাদের শর্ট স্কার্ট পরতে খেলতে হয়, এটাই এই খেলার পোশাকের বিধি। কিন্তু সোনিয়া সেই ফতোয়ার একেবারেই আমল দেননি। এই পাত্তা না দেওয়ার কারণে তাকে অবশ্য কম কথা শুনতে হয়নি। আধুনিক পোশাক বিধি এবং ঐতিহ্যের মধ্যে একটা চূড়ান্ত দ্বন্দ্ব দেখতে পাওয়া যায়। এমনকি তাকে প্রচুর কটূক্তিও সহ্য করতে হয়েছিল। সালটা ছিল দু হাজার সাত। একটি মসজিদের মধ্যে বিজ্ঞাপনী শুটিং করছিলেন ভারতের এই টেনিস তারকা সানিয়া মির্জা। এই ঘটনায় মুসলিম সম্প্রদায়ের আঁতে ঘা দিয়েছিল, তারা প্রতিবাদও করেন। এরপর সংখ্যালঘু সুরক্ষা দপ্তর তার বিরুদ্ধে একটি অভিযোগও দায়ের করেন। এমনকি এই মহিলা টেনিস তারকার বিরুদ্ধে প্রতিবাদের ঝড়ও উঠেছিল। সানিয়ার জীবনে বিতর্কের তালিকায় এই ঘটনাটি আলাদা একটি জায়গা করে ফেলেছে। দু হাজার দশ সালে পাকিস্তান ক্রিকেট দলের তারকা পাকিস্তানের তারকা অলরাউন্ডার শোয়েব মালিককে বিয়ে করেন সানিয়া মির্জা। সেই সময় এই বিয়ে নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছিল, কারণ অভিযোগ ছিল শোয়েব মালিক প্রথম স্ত্রীকে তালাক দিয়েই সানিয়াকে বিয়ের প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময় সানিয়া শোয়েবের পাশে দাঁড়িয়ে লড়াই চালিয়ে যান। এই বিয়ের পর তেলেঙ্গানার বিজেপি নেতাকে লক্ষণ গোটা বিষয়টাকে রাজনৈতিক বিতর্কের দিকে ঠেলে দিয়েছিলেন। তিনি সানিয়াকে পাকিস্তানের গৃহবধূ বলেও কটাক্ষ করেন। এই পরিস্থিতিতে সানিয়াকে তেলেঙ্গানার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে রাখা হবে কিনা তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছিল। এই ঘটনায় রাজ্য রাজনীতি যথেষ্ট প্রভাবিত হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।